আর মারিস না রে, মারিস না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমি আছি একটি পাখির বাজারে, পাখি কেনার জন্য আসলাম। পাখি পছন্দ হলে পাখি নিয়ে যাবো। আর না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে জানাবেন পাখিগুলো দেখতে কেমন। আর এই বাজারটি হচ্ছে আলবালাদে, যারা আম্মানে থাকেন অবশ্যই তারা চিনবেন আল বালাদ। এই যে এখানে অসংখ্য আইটেমের খাঁচা আছে, ওই পাশে পানির বোতলও আছে পাখির। তো বাজারটি অনেক বড়, বিশাল বড় একটি বাজার এটা।
هذه كذا مشكلة هذا مشاكل، هذا مشكلة يا السوق.
ايه؟ اه بس الساعة.
اه اربط هاي إجرا حسن.
هذا لا هذا كبير مزبوط، هو بيبي.
لا يجي يجي مزبوط عشان أنا أول زيك يجي أنا سايت اربط.
هو بيبي اه.
أيوه دايما يجي هيك.
এখানে শুধু বাজিগার পাখি না, এখানে কবুতর আছে, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে। যারা পাখি নিতে চান চলে আসুন আল বালাদে। এই যে এখানে কিন্তু কচ্ছপ দেখা যাইতেছে, কচ্ছপগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে কচ্ছপগুলা, আমার মনে হয় কচ্ছপগুলো ভয় পাইতেছে, কারণ কবুতর পাড়াইতেছে তো এর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন পাখিগুলা এবং কবুতরগুলা দেখতে কেমন। এই যে এখন একজন বাঙালি আছে, বাঙালি কবুতর কেনার জন্য চলে আসছে।